দাদা, আজকে এখানে ছাত্র আন্দোলন বা ছাত্র সমাবেশ হচ্ছে, কিন্তু এ রাজ্যে সরকারি স্কুলে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়ছে তাদের ভবিষ্যৎ আজকের কোন জায়গায় দাঁড়িয়ে? কারণ 26,000 শিক্ষক শিক্ষিকা তাদের চাকরি হারিয়েছে এবং সেই সঙ্গে প্রাইমারির যে নিয়োগের বিষয়টা সেটাও বিচারাধীন বিষয় রয়েছে, সেখানেও 32,000-এর চাকরি চলে যাবে কিনা সে বিষয়ে আমরা নিশ্চিত নই। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কি এই রাজ্যে?
খুবই খারাপ, মানে কোভিডের পর থেকে 8,000-এর উপরে সরকারি স্কুল বন্ধ, এখনও হাজার হাজার স্কুল বন্ধ, খোলেনি এবং ড্রপ আউট প্রচুর। গ্রামেগঞ্জে গিয়ে দেখেছি এরকম বাচ্চা বাচ্চা মেয়েদের কোভিডের পর বাড়ির লোকেরা বিয়ে দিয়ে দিয়েছে, যেহেতু স্কুল বন্ধ হয়ে গেছে। তো একটা সরকার তো সবসময় এই লড়াই করছে যাতে শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়া যায়, তাহলে তাদের অরাজকতা চালাতে সুবিধা হবে। যদি শিক্ষায় এরকম আঘাত আসে, ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে না পারে, কার বাবা মা কত উপার্জন করে সেই দেখে যদি চাকরি মানে পড়াশোনা করাতে হয় বড় বড় স্কুলে, কারণ আমাদের মেজরিটিরা তো সরকারি স্কুলে পড়ে, তো সেইগুলো যদি বন্ধ হয়ে যায় সেটা তো খুবই দুঃখজনক। এবং এটা করে খুব বিশাল লাভের লাভ করে ফেলতে পারবে এই সরকার আমি মনে করি না। এটা ক্ষণস্থায়ী কিছু একটা ঘটনা ঘটে হয়তো, কিন্তু স্থায়ী লড়াই ছাত্রছাত্রীরা লড়ছে এবং সেটা একটা পরিপূর্ণতা পাবে বলে তো আমি বিশ্বাস করি।
এই চাকরি যাওয়ার পেছনে বারংবার তৃণমূল সরকার, বিশেষ করে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস আমিন, বিশেষ করে CPIM, BJP অর্থাৎ বিরোধীদেরকে দাগি করছে। কি বলবেন যে এই সরকারের দুর্নীতির কারণে তাদের চাকরি গেছে আর এখন তারা দায়ী করছে আপনাদের?
যারা চুরি করলো, যারা চোর, তারা যদি দায়ী করে অন্য লোককে, তার মানে তো এই নয় আমি বলবো যে তুমি ঠিক বলছো, সেটা তো কখনোই নয়। আলটিমেটলি মানুষ জানে চোর কারা এবং তারা চাকরি চুরি করেছে, তারা শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দিতে চায়। এবং এটা নিয়ে যখন তুমি চুরি করেছো কেন হিসেবে যখন কেস করা হয়, তখন যে কেস করছে তার নামে আঙুল তোলা হয়। এটা একটা বোকা বোকা একটা বিষয়, যেটা আমার মনে হয় আমরা আরও বেশি আলোচনা করে ওটাকে প্রাধান্য দিচ্ছি। এটা প্রাধান্য দেওয়ার কোনো জায়গাই নেই। মানুষ জানে কারা চাকরি চুরি করেছে, মানুষ জানে কারা স্কুল বন্ধ করিয়েছে, মানুষ জানে কারা এই ছাত্রছাত্রীরা যাতে পড়াশোনা থেকে দূরে চলে যায় এই ব্যবস্থা করে দিচ্ছে, এটা মানুষ জানে, তৃণমূল সরকারই সেটা করছে।
আর মমতা বন্দ্যোপাধ্যায় তো বারংবার বলেছেন যে চিরকুটে চাকরি CPIM এর আমলেও হয়েছে।
স্টেজে যান। Mamata Banerjee লিস্ট বের করে দিক, CPIM BJP বলে নয়, যে কোনো মানুষ যদি প্রমাণিত হয় যে সে টাকা খেয়ে চাকরি দিয়েছে, আমি মানুষ হিসেবে সেটার বিরোধিতা করব।
দাদা, একটা শেষ প্রশ্ন থাকবে, এ রাজ্যের রাজনীতি বা এ রাজ্যের যে সমস্ত সমাজ ব্যবস্থা বর্তমানে যা দিকে দাঁড়িয়ে, কোথাও আমরা মহেশতলা দেখছি, কোথাও মুর্শিদাবাদ দেখছি, কোথাও মোথাবাড়ি দেখছি, প্রত্যেকটা জায়গায় দুই গোষ্ঠীর মধ্যে যে বিভেদ তৈরি করে দেওয়ার চেষ্টা হিন্দু এবং মুসলমানের মধ্যে, কি বলবেন এই পরিস্থিতি থেকে বেরোনোর জন্য বামেরা কি করছে?
এইটাই তো চায় যে শিক্ষা ব্যবস্থা ভেঙে দিলে হিন্দু মুসলমান জিগির খাটিয়ে ভোটের সুবিধা হবে, BJP তৃণমূল নিজেদের মধ্যে এই আন্ডারস্ট্যান্ডিংয়ে বেঁচে থাকতে পারবে।
বামেরা ভোট জেতা লড়াই এগুলো একটা অন্য প্রসঙ্গ, কিন্তু বামেরা সবসময় শিক্ষার কথা বলেছে, যে কারণে আমার নিজে মনে হয় যে এই সময় দাঁড়িয়ে যারা শিক্ষার কথা বলছে তারা একমাত্র বামেরা, তাদের সঙ্গে থাকাটা আমার দায়িত্বের মধ্যে পড়ে।
আমাদের মূল সমাবেশের কাজ আমরা এখনই শুরু করব। শহীদ বেদিতে মাল্যদানের মাধ্যমে গোটা দেশ জুড়ে শয়ে শয়ে শহীদ এই ভারতের ছাত্র ফেডারেশনের স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের পতাকা, তার রাজনীতি, তার মতাদর্শ, তার সংগঠনকে এগিয়ে নিয়ে যেতে গিয়ে ঘাতক বাহিনীদের হাতে যারা শহীদের মৃত্যুবরণ করেছে তাদেরকে স্মরণ করার মাধ্যমে আমরা আমাদের সমাবেশ শুরু করব।
বামেরা হিন্দু মুসলমানকে ভাগ করার কথা বলছে না, বামেরা মানুষকে মানুষকে ভালোবাসার কথা বলছে, বামেরা শিক্ষার কথা বলছে, বামেরা চাকরির দাবির কথা বলছে। তো বামেরা যে যে কথাগুলো বলছে আমার মানুষ হিসেবে সেই দাবিগুলোর সঙ্গে আমি সহমত পোষণ করি। তাই তৃণমূল BJP র যে ভোটে জেতার দাবিগুলো, এ হিন্দু মেরেছে ও মুসলমান মেরেছে, এই লড়াই এই আলোচনার মধ্যে আমি নিজেকে পার্টিসিপেট করাতেও রাজি নই।
বিপ্লবী বিশ্বজিৎ নারায়ণ, উনি অল্প সময়ের মধ্যে একটি শহীদ বেদি আমাদের জন্য প্রস্তুত করে দিয়েছেন। সেই নবনির্মিত শহীদ বেদিতে মাল্যদানের মাধ্যমে আমাদের এই ছাত্র সমাবেশের মূল কাজ আমাদের শুরু করতে হবে।
তাই আমি এই দুটো দলের সঙ্গে আমি নিজেকে কখনো মানে একাত্ম বোধ করতে পারি না যে ওটা আমার রাজ্যের একটি সরকার। আমায় লিখতে হবে, আমায় বলতে হবে মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা মানে আমার বাধ্যতা। কিন্তু আমি মেনে নিতে পারি না যে তারা হিন্দু মুসলমানের রাজনীতি করে, বামেরা করে হচ্ছে শিক্ষার রাজনীতি।
শহীদ কমরেড দুর্জয় কর্মী, নাড়াজোল রাজ কলেজের SFI নেতা।
আমি শিক্ষার রাজনীতির পক্ষে।
ঘর থেকে, আদিবাসী আইনজীবীদের ঘর থেকে, কৃষক ক্ষেতমজুরের ঘর থেকে, পরিযায়ী শ্রমিকের ঘর থেকে, পুলিশ পাথর খাদানের শ্রমিকের ঘর থেকে, শিক্ষক শিক্ষিকা সরকারি কর্মচারীদের ঘর থেকে, IT শ্রমিকদের ঘর থেকে,
আজকে তোমরা এখানে ছাত্রছাত্রীদের নিরাপত্তা, সেই সঙ্গে ইন্টারনেট ব্যবস্থা, এইসব নিয়ে আন্দোলন করছো, কিন্তু এ রাজ্যে যা শিক্ষা ব্যবস্থা সেখানে 26,000 তাদের চাকরি হারিয়েছে এবং 32,000 তাদের কি হবে জানা নেই। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কি এ রাজ্যে?
তোমরা যদি একটু খেয়াল করে দেখো, 2024-এর পরিসংখ্যান বলছে ৮,২৭০টা স্কুল বন্ধ হয়ে গেছে।
এই গোটা রাজ্যের যে সমস্ত ছেলেমেয়েরা আজকে এই সমাবেশে এসে উপস্থিত হয়েছে তাদের সকলকে ভারতের ছাত্র ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে সংগ্রামী অভিবাদন, লাল সালাম।
তার মধ্যে শুধু এই কলকাতা জেলাতে, কলকাতা ভূগোল বলতে আমরা যা বুঝি, তার মধ্যে প্রাইমারি, আপার প্রাইমারি, কর্পোরেশনের স্কুল সব মিলিয়ে ৫৩১টা স্কুল বন্ধ হয়ে গেছে।
আমরা একটা আওয়াজ তৈরি করবার চেষ্টা করেছিলাম। গত 1.5 মাস ধরে গোটা পশ্চিমবাংলার কোনায় কোনায় আমরা পৌঁছে যাওয়ার চেষ্টা করেছিলাম একটু কোষ্ঠী পাথরে যাচাই করে নিতে যে আমরা দীনেশ মজুমদার ভবনে বসে যে 5 দফা দাবি নির্ধারণ করছি, সেই 5 দফা দাবি আদৌ এই গোটা রাজ্যের ছাত্রছাত্রীদের প্রত্যেকের হৃদস্পন্দনের দাবি কিনা।
এবং এই স্কুল বন্ধ হওয়ার মূল কারণ, একদম মূল কারণ হচ্ছে শিক্ষকের অভাব। তারপর দাঁড়িয়ে এই ২৬,০০০ নিয়োগ বাতিল হলো। উত্তর দিনাজপুর, উত্তর ২৪ পরগনা, কলকাতা, দক্ষিণ ২৪ পরগনা, শহর শহরতলি তো বটেই, গ্রামে ব্লকের পর ব্লক স্কুলে 11-12 কে পড়াবে কেউ জানে না।
আমরা গিয়ে পৌঁছে আমরা বুঝতে পেরেছিলাম যে এই 5 দফা দাবির বাইরেও আরো বহু কথা আছে, যে কথাগুলো অব্যক্ত হয়ে থেকে যায় প্রতিদিন প্রতি রাতে।
২রা মে আর ৭ই মে, ২রা মে মাধ্যমিকের, ৭ই মে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছিল। আজকে হচ্ছে ১৬ই জুন, আমরা ছাত্র সমাবেশ করছি। এখনো কলেজগুলোতে ফর্ম ফিল আপ প্রসিডিওর শুরু হয়নি।
সেই সমস্ত কথাগুলোকে এক জায়গায় করে আমরা আওয়াজ তুলেছিলাম যে একের দাবি হাজার গলায়।
মাধ্যমিকে রেজিস্ট্রেশন করাচ্ছে, পরীক্ষায় বসছে না। উচ্চ মাধ্যমিকে রেজিস্ট্রেশন করাচ্ছে, পরীক্ষায় বসছে না।
আর আজকে এই পশ্চিমবাংলার প্রতিটা কোণা থেকে, একদম পাহাড় থেকে সাগর পর্যন্ত, পশ্চিম প্রান্ত থেকে পূর্ব প্রান্ত পর্যন্ত প্রত্যেকটা কোণা থেকে ছেলে মেয়েরা এই কলেজ স্ট্রিটের বুকে এসে আওয়াজ তুলছে, একের দাবি হাজার গলায়, কাঁপবে সরকার 14 তলায়, কাঁপবে সরকার 14 তলায়।
ব্যাপক ড্রপ আউট। এই ছবিগুলো থেকেই বোঝা যাচ্ছে আমাদের এই দেশের, এই রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থাকে পুরোপুরি ধ্বংস করার জন্য চেষ্টা করছে। তাই আমাদের এই সময় দাঁড়িয়ে লেখাপড়ার অধিকারটা সংবিধানের দেওয়া অধিকার, কোনো সরকারের মনের ইচ্ছেদের অধিকার দেওয়া নেই। মৌলিক অধিকার হিসেবে ৬ থেকে ১৪ বছর বয়সী বাচ্চাদের লেখাপড়া অবৈতনিকভাবে করতে হবে, রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে, আমাদের সংবিধানে বলা রয়েছে।
এই প্রত্যয়টা নিয়ে এই গোটা বাংলার ছেলেমেয়েরা আজকে এখানে হাজির হয়েছে। গোটা দুনিয়া জুড়ে এমন একটা পরিবেশ তৈরি করবার চেষ্টা হচ্ছে যেখানে বামপন্থাকে, সমাজতন্ত্রকে, সমাজতন্ত্রের মডেলগুলোকে,
ফলে এই সময় দাঁড়িয়ে শিক্ষার অধিকারকে আমাদের বাঁচাতে হবে, বাঁচানোর জন্য এই সমাবেশ।
এই তোমরা বারংবার বিভিন্ন বিষয় নিয়ে ছাত্রদের নিরাপত্তা সহ একাধিক বিষয় নিয়ে আন্দোলন করেছো, কিন্তু তা সত্ত্বেও আমরা দেখছি সেই একটা বাচ্চার মিড ডে মিলের যে তার পিছু বরাদ্দ 10 টাকা হয়ে আছে এবং সেই সঙ্গে প্রচুর শিশু শ্রমিক তারা হয়তো দিনে 8-10 টাকায় কোনো দোকানে গিয়ে থালা বাসন মাজছে।
সমাজতন্ত্রের ভাবনাগুলোকে, সমাজতন্ত্র নির্মাণের পথগুলোকে আটকে দেওয়ার চেষ্টা হচ্ছে। যারা আটকে দেওয়ার চেষ্টা করছে তারা একদিকে হতাশা তৈরি করবার চেষ্টা করছে, আবার আর একদিকে উগ্রতা তৈরি করবার চেষ্টা করছে। আমরা বলছি যে হতাশার মধ্যে সম্ভাবনার
এদের প্রতিকার কি আদৌ আন্দোলন করে সম্ভব?
তুমি যদি খোঁজ নিয়ে এটাও দেখো, মিড ডে মিলের যে প্রকল্প ছিল তার জন্য যেই বরাদ্দ করার কথা ছিল, কেন্দ্রের সরকার লাস্ট বাজেটে 1200 কোটি টাকা কমিয়েছে, 1-2 টাকা নয়। রাজ্যের সরকার, তৃণমূলের সরকার সেই একই যে 1200 কোটি টাকা কমার পর তা থেকে 100 কোটি টাকা চুরি করেছে। অর্থাৎ এমনি বরাদ্দ কমছে, পুষ্টিযুক্ত খাবার একটা ডিম পর্যন্ত সপ্তাহে একদিন বাচ্চারা পায়, তাও পায় না।
তাও অনেকে পায় না।
গ্রামের দিকগুলোতে আমরা জানি মিড ডে মিলের যে চাল সেটা এফসিআই ফ্রিতে দেয়, ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া, এইভাবেই প্রজেক্ট হয়েছিল। কিন্তু বাকি যে আনাজটুকু, বাকি ডিম, সোয়াবিন, ডাল, একদম পুষ্টিযুক্ত খাবার, সেইগুলোতে ব্যাপক চুরি, ব্যাপক দুর্নীতি। এর ফলে যেটা হচ্ছে বাচ্চাদের মধ্যে পুষ্টিযুক্ত খাবারের পরিমাণ কমছে এবং মিড ডে মিলের প্রভাব, যে মিড ডে মিলের প্রকল্পের আন্ডারে যে বাচ্চারা, সেটাও কমছে। আর ক্যাম্পাসের ভেতর শুধুমাত্র খাওয়ার কথা তো নয়, ক্যাম্পাসের ভেতর লেখাপড়া শেখার কথা। একের পর এক স্কুল, তোমাদের প্রতিবেদনে আমরা দেখেছি যে স্কুলের ভেতর থেকে মদের বোতল পাওয়া যাচ্ছে। শুধুমাত্র কলকাতা বা বাইরের জেলা বলে না, আমরা বলছি একদম ব্লকে ব্লকে, ওয়ার্ডে ওয়ার্ডে স্কুলগুলোর যদি অবস্থা দেখো, কলকাতা শহরের ভেতরেও প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে স্কুল রয়েছে যেখানে 50-এর কম ছাত্র। আর উল্টো দিকে এই কলকাতা যেহেতু রাজ্যের রাজধানী, প্রত্যেক গলিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, একেবারে আকাশ পাথফাইন্ডারের মতো এমন কোচিং ক্লাস রয়েছে, সেরকম একেবারে বেসরকারি এডুকেশন ইনস্টিটিউট, সেগুলো মাথাচাড়া দিয়ে বাড়ছে। এই ইন্টারন্যাশনাল স্কুলের নামে কলকাতায় যে ব্যবসা করছে যারা, তাদের পরিকাঠামোকে ব্যবহার করছে। আসলে মধ্যবিত্ত বাঙালি অথবা যে পরিবারগুলো তুলনামূলক সচ্ছল, তারা ভাবছে এই ভেঙে পড়া সরকারি শিক্ষা ব্যবস্থায় ছেলে মেয়েদের পাঠানোর থেকে একটু কষ্ট করে হলেও বেসরকারি স্কুলগুলোতে ভর্তি করি, এবং সরকার এই ব্যবস্থাটাকে কাজে লাগাচ্ছে। যত পরিকাঠামো মানে ডেভেলপ করার কথা সরকারি স্কুলের, সেটাকে কমানো হচ্ছে। প্রত্যেক দিন দাঁড়িয়ে সরকারের বাজেট, যে আমাদের মূল দাবি যেটা SFI এর 6% জিডিপির এবং কেন্দ্রীয় বাজেটের 10% শিক্ষা খাতে বরাদ্দ করতে হবে। এখন জিডিপির 2.5% মাত্র বরাদ্দ হয়। এই বছর কেন্দ্রীয় বাজেটের হিসেবে ইউজিসির থেকে প্রায় হচ্ছে তোমার কয়েক হাজার কোটি টাকা বরাদ্দ কেটে নেওয়া হয়েছে। এগুলো তো আসলে বোঝানোর চেষ্টা হচ্ছে সরকারি শিক্ষাকে গলা টিপে মারো আর বেসরকারি শিক্ষা ব্যবস্থাকে প্রাইভেটাইজ করে দেওয়া এবং শিক্ষা ব্যবস্থাকে পুরোপুরি বড় লোকদের হাতে তুলে দেওয়া।
কিন্তু বর্তমান দিনে দাঁড়িয়ে যখনই ভোট আসে তখন এই বিষয়গুলো কখনোই তুলে ধরে না শাসক দল বা বিরোধীরা, বা তোমরা তুলে ধরলো সেগুলো কার্যকর করা যায় না। সেখানে ওই মাসে 1000 টাকা কিংবা 1200 টাকার ভাতাটাই প্রধান দাবি হয়ে দাঁড়ায় তাদের কাছে।
ভোট তো ঠিক করে দিতেই দেয় না। ভোট কারা দেয়, ভোট কারা দিতে পারে, তোমরা নিজেরা মিডিয়াতে রয়েছো, গিয়ে গিয়ে খোঁজ নাও যে কটা মানুষ নিজের ভোট দিতে পারে। হয়তো ভোটের কেন্দ্র অব্দি পৌঁছচ্ছে, তখন দাঁড়িয়ে তৃণমূলের মাতব্বররা ভোট দিয়ে দিচ্ছে।
গোটা প্রশাসনকে, অ্যাডমিনিস্ট্রেশনকে ব্যবহার করে তৃণমূল দলটা টিকে রয়েছে ভোটকে কেনার জন্য।
বামফ্রন্টের সরকার যা ব্যবস্থা করেছিল গোটা পশ্চিমবাংলার মাটিতে অবৈতনিক শিক্ষা 12 পাস পর্যন্ত, আর আজকে প্রাইভেট ইনস্টিটিউশনগুলোকে জায়গা করে দেওয়ার জন্য কলেজের অ্যাডমিশন এক মাস ধরে বন্ধ রেখে দিয়েছে।
আর BJP কে যদি দেখো, ওরা আরো বড় দল, আরো বেশি টাকা, আরো বেশি চুরি দুর্নীতি, এরা চুরি করে, ওরা ডাকাতি করে। এরা হচ্ছে সরকারি ব্যবসা থেকে দুর্নীতি করে, আর ওরা সরকারি ব্যবস্থাটাকেই তুলে দেয়।
SFI গোটা পশ্চিমবাংলার কোনায় কোনায় ডিএম এর কাছে গিয়ে চাপ দিয়েছে, তারপর বিকাশ ভবনে গিয়ে চাপ দিয়েছে, চাপে পড়ে বাপ বলেছে।
দুজনের মধ্যে এইটুকু তফাৎ। ঠিক একইভাবে BJP র যদি দেখো যে ওরা মিডিয়াকে ব্যবহার করছে, ফেক news ছড়িয়ে দিচ্ছে, এই যন্ত্রণার কথাগুলো, একদম খেটে খাওয়া পরিবারের কথাগুলো, সেগুলো আসছেই না মানুষের সামনে।
পরের দিন নোটিফিকেশন বার করেছে, আগামীকাল থেকে কলেজের অ্যাডমিশনের পোর্টাল শুরু হবে।
প্রত্যেকে ভাবছে যে এই সমস্যাটা শুধু আমার একার, এই সমস্যা আমার পাশের বাড়িতে নেই।
এই ছেলে মেয়েরা বাধ্য হলো, লাখ লাখ ছেলে মেয়ে বাধ্য হলো পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে চলে যেতে, লাখ লাখ ছেলে মেয়ে বাধ্য হলো প্রাইভেট কলেজে ইউনিভার্সিটিতে ভর্তি হতে।
আসলে যে প্রত্যেকটা বাড়িতে লেখাপড়ার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে ছাত্রদের থেকে, এই কথাটা পৌঁছতে হবে। এই কথাটা পৌঁছানোর জন্য আজকে ছাত্র সমাবেশ আমাদের।
এরপরে সরকারি জায়গায় সুযোগ পেলেও ওই প্রাইভেট কলেজ ইউনিভার্সিটি থেকে টাকাটা রিইম্বার্স হবে না, সে আর সরকারি পড়াশোনার আওতার মধ্যে আসতে পারবে না।
লক্ষ্মীর ভান্ডারের 1000 টাকার যে বিষয়টা, এটাকে টপকে এই সাধারণ মানুষের সমস্যাগুলো তুলে ধরে কি আদৌ লড়াইটা সম্ভব?
গোটা পাবলিক এডুকেশনটাকে ধ্বংস করে দেওয়ার বন্দোবস্ত।
দেখো, লক্ষ্মীর ভান্ডার শুধু বলে না, বিভিন্ন রকম প্রকল্প রয়েছে। সেই প্রকল্পগুলো মানুষকে তার দৈনন্দিন জীবন বেঁচে থাকার জন্য।
পাবলিক মানি দিয়ে পঞ্চায়েতে পঞ্চায়েতে মদের দোকান খোলা হচ্ছে, কিন্তু সেই পাবলিক মানি দিয়ে পঞ্চায়েতে পঞ্চায়েতে ব্লকে ব্লকে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় তৈরি করবার কোনো ভাবনা এই রাজ্যের সরকারটা রাখলো না।
আমরা কোনোদিন কোনো প্রকল্পের বিরোধিতা করিনি। আজকে তুমি যদি এর আগে যখন বামফ্রন্ট সরকার ছিল তখনও বিভিন্ন প্রকল্প চলতো, হয়তো সেই প্রকল্পের যে পরিমাণ উপভোক্তা ছিল তাদেরকে তার সুবিধা দেওয়া হতো, তার জন্য কয়েক হাজার কোটি টাকা করে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া যেত না বলে সেটা নিয়ে প্রচারটা কম ছিল।
আমরা বলছি বিকল্পের সন্ধান দিতে চাইছি। ট্যাক্স দিচ্ছে, কিন্তু ট্যাক্সটা নিয়ে আমরা করবো কি? একটা ট্যাক্স কেন্দ্র করে সেখানে একটা জিও সিম ভরতে হবে, তাতে 3 মাস অন্তর অন্তর 800 টাকা রিচার্জ করতে হবে, তবে গিয়ে ইন্টারনেটটা পাবো।
লক্ষ্মীর ভান্ডার হতে পারে, বিভিন্ন রকম কন্যাশ্রী, সবুজ সাথী, সব প্রকল্প চলুক, কিন্তু বেসিক মানুষের শিক্ষা স্বাস্থ্যর মতো বেসিক জিনিসগুলোর দরকার।
কেন
আমরা দেখছি শিক্ষা স্বাস্থ্যর মতো বেসিক জিনিস নেই।
কেন আমাদের রাজ্যের বুকে প্রতিটা মানুষ বিনামূল্যে ইন্টারনেট পরিষেবা পাবে না?
1000 টাকা 1500 টাকা মা পাচ্ছে, বাড়িতে আসছে হোক, কিন্তু লেখাপড়ার তো বিকল্প নেই।
কেন তথ্যের দুনিয়া কেবলমাত্র বড় লোকের হাতের মধ্যে কুক্ষিগত হয়ে থাকবে?
নিজের পায়ে দাঁড়ানো, একটা চাকরি পাওয়া, স্থায়ী কাজ পাওয়া, এর তো বিকল্প 1000 টাকা হতে পারে না।
কেন তথ্যের দুনিয়াতে গরিব মানুষ তার ছোঁয়া, তার ক্লিক তথ্যের দুনিয়ায় পড়বে না?
ওটা দিয়ে মানুষকে আসলে ভুলিয়ে রাখার চেষ্টা হচ্ছে যে তোমাকে কিছু দিচ্ছি তো সুতরাং আমার বিরুদ্ধে তুমি কথা বলবে না, এটা তৃণমূল চেষ্টা করছে।
অসম্ভব নয়। অপটিক্যাল ফাইবার টেকনোলজি দিয়ে গোটা পশ্চিমবাংলায় মাটির তলা দিয়ে তার যাবে, গোটা পশ্চিমবাংলা সূত্রায়িত হবে ইন্টারনেটের মাধ্যমে।
কিন্তু মানুষ এই কথা বুঝতে পারছে। গত 4-5 বছরে যেভাবে সরকারি শিক্ষা ব্যবস্থা, এখন আরো আগামী দিনে গরমের ছুটি আমরা দেখেছি যে কবে খুলবে বলতে পারছে না, আবার গরমের ছুটির পর আবার নতুন করে ছুটি দেওয়া হচ্ছে।
ফ্রি ওয়াইফাই জোন দিয়ে প্রতিটা ইনস্টিটিউশনের ভেতরে ফ্রি ওয়াইফাই জোন তৈরি করে প্রতিটা ছাত্রের কাছে বিনামূল্যে ইন্টারনেট পরিষেবা পৌঁছে দেওয়া সম্ভব।
মাধ্যমিক পরীক্ষাতে যারা খাতা দেখছিল তাদের চাকরি বাতিল হয়ে গেল।
কেরলের সরকার, বামপন্থীদের সরকার এই অল্টারনেটিভ মডেলকে সামনে রেখেছে।
এই গোটাটা তো বাবা মায়েরাও বুঝতে পারছেন যে তাদের সরকারে কারা রয়েছে।
আমরা এই অল্টারনেটিভের কথা বলছি।
ওই বিকাশ ভবনে যে পুলিশ লাঠি দিয়ে মেরেছিল টিচারদেরকে, ওই ছবি তো কার্যত আমাদের প্রত্যেককে ভাবতে বাধ্য করেছে আমরা কোন রাজ্যে রয়েছি।
1.5 মাস ধরে গ্রামাঞ্চলে গিয়ে তাওয়া গরম করা হয়েছে, রুটি টাকার ব্যবসা কাল থেকে শুরু হবে। প্রতিটা ব্লকে ব্লকে আমরা পৌঁছে যাব গণস্বাক্ষর করাতে এই internet for all, free internet for all, বিনামূল্যে ইন্টারনেট পরিষেবার দাবিগুলো করতে।
যে শিক্ষক আমাদেরকে কখনো কখনো বকেছেন, শাসন করেছেন, ঠিক পথ জীবনে শিখিয়েছেন, সেই শিক্ষকদেরকে পুলিশ মারছে। এই চিত্র তো অভিভাবকদের কাছেও যথেষ্ট ভয়, নিশ্চিতভাবে মানুষ বুঝতে পারছেন, তার রোজকার জীবন যন্ত্রণা দিয়ে বুঝতে পারছেন।
সিলেবাসটাকে ধ্বংস করে দিচ্ছে। ভারতবর্ষের নির্মাণ, ভারত আত্মার নির্মাণ, ভারত ভাবনার।